VR 8 channel, মানে আমরা এটা দিয়ে কাজ করে থাকি। হ্যাঁ, 8 চ্যানেল
আশরাফুল নেই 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 নেই, বাইরে গিয়েছে ভাই, সময় লাগবে।
5500 টাকা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ক্যামেরা, এই ক্যামেরা কাজ করে।
ভাই ক্যামেরা কোনা খুচরা তখন এক জায়গায় লাগাবো, কোনায় দেখতে পারবো না, এরম
ভাই এটা একবার দেখেন, ক্লিয়ার করে দিচ্ছি।
ওদিকে ঝামেলা মিটমাট হয়ে গেছে।
হ্যাঁ ভাই দেখেন।
দুটো বোধ
এবার বলেন আপনি কি বলতে চাচ্ছেন?
এখন ভাই আমার এটা একটু ইয়ে করে দিন। আমি একজনের কি বলবো, টাকা ছিল না, একজনের কাছে নিয়ে দিলাম, তার তো আবার দিতে হবে।
আচ্ছা, মনিটরটা
এখন আপনার
প্যারার মধ্যে পড়ে গেছি ভাই।
ঝামেলা মিটে গেছে, কিন্তু
আপনি বলছিলেন তখন আমাকে 1500 টাকা, 1500 টাকা বলছিলেন, আমি বলছিলাম 3000 টাকা।
ভাই কত টাকা আপনাকে দাম বলছিলাম এটা? আমার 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 মনে নাই ভাই। হ্যাঁ, আমি কি বলছিলাম আমার মনে নাই।
না, আমি আপনাকে, আপনি আমাকে দেখাইছিলেন যে দেখেন আপনি বিক্রি করতে হবে।
এখন আপনার এই প্রসেসর আপনার ভালো আছে কিনা সেটা চেক করতে হবে।
আপনি চেক তো অবশ্যই করবেন, একদম নিউ, আপনি দেখেন চেক করে তারপরে।
নষ্ট হয়ে গেল না।
দাঁড়ান দাঁড়ান।
এই রিমোট তো আমরা বেচছি না, এটা তো আলী হোসেন মার্কেটে পাবেন।
জি
আমি তো ভাইয়া
আলী
পারলাম না তো, আপনাদের কাছে তো নেওয়া হয়েছে সিসি ক্যামেরা, এই উজিরপুর
কত? উজিরপুর।
নাফিস স্টোর থেকে নেওয়া হইলে না,
হ্যাঁ,
দেখো তো রিমোটটা।
কি হয়েছে রিমোট?
রিমোটে তো মনিটর
কাজ করছে না।
হ্যাঁ ঠিক আছে, মানে ধরেন সবই ঠিক আছে, আপনি আমার কাছ থেকেই নিয়েছেন, কিন্তু রিমোট আইটেমটা আমি টিভি বিক্রি করি, কিন্তু রিমোট আইটেমটা আমার কাছে পাওয়া যায় না।
চলে না,
এটা আপনাকে নিতে আলিয়াস মার্কেটেই যেতে হবে। এটা কি নষ্ট হয়ে গিয়েছে?
ওখানে তো পালাম না,
হ্যাঁ
নষ্ট হয়ে গেছে?
ওইটা ওরা ওখানে ওখানে খুঁজলাম, নাইলে এত দূর আসতাম না,
হ্যাঁ, এই মাল লাগিয়ে দিতে হবে। জি জি, বুঝতে পারছি। আচ্ছা আপনি বসেন, দেখো দেখে একটু হেল্প করো।
আচ্ছা, কোন কোন দোকানে
তো
এই দেখো, এই
গেছিলেন?
ওরা ওখানে খুঁজে পালে না।
একটা সেট আপ, আর হচ্ছে আর একটা সেট আপ হচ্ছে।
কোন দোকানে গেছিলেন? কোন দোকানে গেছিলেন?
এমনি যে
ওই আসাদে
হ্যাঁ হ্যাঁ, এই ক্যামেরা তো দেখেছি।
ক্যামেরাটা, ওই ক্যামেরাটা
আসাদে না হলে দেখবেন
এটার বেনিফিট কি
এইটা,
শাকিলে, শাকিলে না হলে উপরে
ভাই? এটা হচ্ছে এইভাবে থাকবে তাই তো?
হ্যাঁ, এটা দেখতে
দোতলায় আছে আক্তার
তাহলে পুরো
সুন্দর।
ইলেকট্রনিক্স,
পুরো আমি পুরো রুমটা দেখতে পাবো, পুরো একদম কোনা কথা সব দেখতে
কোথাও না কোথাও তো পাবেন।
শাকিলেও খুঁজে
মানে এই
পারবো এটা দিয়ে।
খুঁজে
দুইটার কাজটা আমি আপনার বলি, এইটার কাজ হচ্ছে লং বেশি নেবে,
এটা আপনার টিভিটা কি নাম ছিল?
আর কি টিভি দিলে
হ্যাঁ,
আর এই হচ্ছে সাইডে বেশি নেবে,
ওটা কি শোনা যাবে?
আমার তো
মানে হচ্ছে আড়ে বেশি নেবে, যেহেতু আপনার আড়ে বেশি লাগবে লিফটের ভিতরে এইটা দিতে হবে।
ফোনে আনতে খেয়াল নেই
আমি ধরেন এটা তো লিফটের ধরেন
একটু যদি
মনিটর।
চার কোনা
যদি
চার কোনা, আমি
আমি
যদি বাসায় ফোন দিলে কি বলতে
এমন
এইখানে এইখানে বের দেবো,
পারবে যে,
তাহলে তো এই এর কোনায় আমি দেখতে পারছি না।
তাহলে হ্যাঁ এই কোনাটা তো দেখা যাবে না, এ যেদিক থাকবে সেই কোনাটা তো পাবে না। ল্যাম্পের গুলাই কি হয়, অন্ধকার হয় না, চারি সাইডে আলো দেয়, তাহলে
বাসায় ফোন দিলে কি বলতে পারবে যে আসলে কি কোম্পানি?
এ তো আছে রিমোটটা সিসি ইয়ে আছে তো দোকানে আছে আমার মনিটর।
লিফটে দুটো ক্যামেরা দিতে হবে। এ ওই ক্যামেরার জায়গা দেখবে, ও আবার এই ক্যামেরার জায়গা দেখবে।
আচ্ছা দাঁড়ান, আমি আমি দেখছি, একটু
ক্যামেরা দেখছেন।
না এমনি যে এটা
বসেন,
চার কোনা
একটা
একটু বসেন, আমি দেখছি।
লিফট তো চার কোনা, আমি ধরেন এক কোনায় দিলাম, তাহলে কি হইলো, আমি এই কোনা পাচ্ছি, এই কোনা পাচ্ছি, এই কোনা পাচ্ছি, বাট এই কোনাটা আর পাচ্ছি না। আপনার সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, মানুষের মেথায় দিতে হবে, এর ভিতর ক্যামেরা লাগানো আছে,
না, আমি আরেকটা লাগাবো তো, আরেকটা লাগাবো হচ্ছে একদম গেটের সাথে, মানে ঢুকছে বেড়াচ্ছে, ওখানে আমার সিঁড়ি আছে, সিঁড়ি আছে প্লাস লিফটের মুখ আছে।
গিরা ঢুকছে গিরা বেড়াচ্ছে, হ্যাঁ সিঁড়ি আছে, হ্যাঁ হ্যাঁ। আপনার যে আমি যে মেশিন দিলাম, যদি
আবির ভাই দুইটা 1.5 মিটার ভিজে কেবলের কথা।
এই দুটো 1.5 মিটার ভিজে কেবল দাও তো,
আচ্ছা তাহলে আপনার 8টা মেশিন করে দিই, আপনি এখন দুটো করলেন, পরবর্তী আরও হিসাবে দুটো লাগবে, তখন কি হবে জানেন, ক্যামেরা নেবেন আর
আটটা মেশিনই তো করে দেবেন আপনি। হ্যাঁ, ওরা আমার লাগবে তো পরবর্তীতে।
সময় দেন, হ্যাঁ একটু সময় দেন।
কেবল নেবেন, ক্যামেরা নেবেন আর কেবল নেবেন, আর কোনো খরচ নেই। এখন একটু খরচ বেশি হচ্ছে, এখন খরচ বেশি হচ্ছে যেহেতু আপনার মেশিন কেনা লাগছে, হার্ড ডিস্ক কেনা লাগছে,
নাফিজ স্টোর নামে বিল করছিলাম না আপনার আঙ্কেল?
হ্যাঁ, এটা আবির ভাই।
সুইচ নেই সুইচ কেনা লাগছে, এই তিনটে চারটে জিনিস আপনার কেনা লাগছে।
আবিরের? আচ্ছা ঠিক আছে, ওকে।
যেন আমার সেট আপ করা আছে 16 চ্যানেলে, আমি এখন সাইডে লাগিয়েছি, এখন শুধু বললাম মার্কেটের সামনে একটা ক্যামেরা লাগাও আর কেবলটা জিনিসে লাগিয়ে দাও, ঝামেলা শেষ।
বুঝতে পেরেছেন? আপনার এটা কিন্তু নিউ সেট আপ হচ্ছে আপনার।
এখন কি আমার ওই যে এখন কি আমার সেই ইয়ে টিয়ে সব কিনা লাগে ভাই?
বা
কি ওই যে মেশিন টেশিন কিনতে হবে, এনভিআর টেনভিআর। এই ক্যামেরাটা আপনি কিসে চালাবেন আমার তাই বলেন। এর তো চালানোর জন্য কোম্পানি একটা সিস্টেম করে দিয়েছে, একটা মেশিন করে দিয়েছে, তাহলে মেশিন নিতে হবে, মেশিনে হার্ড ডিস্ক নিতে হবে, হার্ড ডিস্ক নিয়ে আবার একটা সুইচ নিতে হবে।
হ্যাঁ
এটা খরচ আপনার ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম আর কোনো খরচ নেই।
নাফিজ স্টোর
যে সেইটারই আপনার একটা খরচ আমি স্টেটমেন্ট করে দিয়ে এটা প্যাকেট করো, সেইটার আমি একটা খরচ স্টেটমেন্ট করে আমরা দিচ্ছি। এটা তো একদিনের কাজ নয় যে হুট করে করলাম আর হয়ে গেল।
উজিরপুর না?
এই কইনে কইনে কার ভিতরে সুন্দর করে দেখে দিও, এই দুইটাতে সব বের করা হয়ে গেছে।
উজিরপুর তো
ওই টেবিলই নাও।
24 ইঞ্চি টিভি দেওয়া ছিল আপনার।
ক্যামেরা আপনার
এটা কত মেগাপিক্সেল?
এটা এটা কোনো কাজ করতেছে না?
3000 টাকা ইন্টু
না,
ব্যাটারি চেঞ্জ করে দেখেছেন?
দুইটো
ব্যাটারি চেঞ্জ করে তো আবার এই ওই
হ্যাঁ, কত মেগাপিক্সেল?
1000 টাকা।
আসাদ ওরা টেস্ট করলে বলে রিমোট সমস্যা।
ভাই, কত মেগাপিক্সেল এগুলো ভাই?
এটা হচ্ছে 3 মেগাপিক্সেল প্লাস ভয়েস আছে, কে কি কথাবার্তা বলছে কথাটা রেকর্ড হবে।
সমস্যা তাই বললো। হাত থেকে মনে হয় পড়ে টরে গেছিল নাকি একবার? হাত থেকে পড়ে টরে গেছিল কি
না
হার্ড ডিস্ক 500
একবার?
পড়ে নাই তো,
জিবি দেবো না নাকি 1 টেরাবাইট দেবো?
এক খালি ড্রাইভার আগে
500 জিবি সুবিধা কি আর এক?
500 জিবি,
সারাদিন একবারে দাঁড়ায়।
500 জিবি হার্ড ডিস্কের জায়গা কম, আপনার দাম 1300 টাকা। আর 1 টেরাবাইট হার্ড ডিস্ক হচ্ছে 1 টেরাবাইট, মানে হার্ড ডিস্ক 500 জিবির ডবল।
হ্যাঁ, ওইটার দাম কত?
500 জিবির ডবলের দাম, ওটার দাম পড়বে হচ্ছে 3300 টাকা আপনার জন্য, 3500 টাকা করে বেশি 1 টেরাবাইট। তারপরে আপনার হচ্ছে 2 টেরাবাইট। আপনি পরবর্তীতে যেহেতু ক্যামেরা বাড়াবেন তখন আপনার হার্ড ডিস্ক বাড়ানো লাগবে না।
মানে এইটা,
আপনার যদি এখন দুটো ক্যামেরায় 1 টিবি হার্ড ডিস্কে মিনিমাম 25-30 দিন আপনি ভিডিও পেয়ে যাবেন, ভিডিও ব্যাকআপ মানে রেকর্ডিং থাকবে, 20-25 দিন রেকর্ডিং থাকবে 1 টেরাবাইট।
হ্যাঁ 1 টেরাবাইটে।
আর আপনি যদি 500 জিবি দিয়ে তাহলে ধরেন 7 দিন 8 দিন পাবেন দুই ক্যামেরা।
আর 500 নি?
এটা 4K resolution recording করে, জায়গা বেশি লাগে, বুঝলেন? জল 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 করবে ভিডিও ফুটেজ। নাই আমার টিভিটা অন করে দাও তো।
এক মুতার জন্য যদি এত খরচ করতে হয়,
ভাই লিফটের ভিতর কাগজের পিছা দিয়েছে, মিজাজটা কেরম লাগে বলো তিনি।
এক মুতার জন্য যদি আমার এত টাকা খরচ করতে হয়, তাহলে তো আমার সারা।
না, এটা আপনার একটা সুন্দর একটা বিল্ডিং ক্যামেরা নেই আপনাদের নিজস্ব ভাই, এটাও একটা খারাপ।
না ক্যামেরা, নিজস্ব ক্যামেরা, ওই সব বিল্ডিং এর ক্যামেরা, সব
এই নিজস্ব ক্যামেরা তো তাই তো বিল্ডিং এ অত্যন্ত দেখে লাভ নেই।
না, সবার ক্যামেরা রয়েছে।
আচ্ছা বলছে ফাতেমা প্লাজা কমিটির তরফ থেকে ক্যামেরা আছে, সাথে তো আমিও তো ক্যামেরা লাগিয়ে রেখেছি। কমিটির ক্যামেরা তো আমি পাচ্ছি না। আর আমার একটা ভিডিও ফুটেজ নিতে গেলে কমিটি হচ্ছে দরখাস্ত করে বেড়াতে হবে যে আমার এই ক্যামেরার এই তো দিনের ভিডিওটা আমার লাগবে, ওরা হয়তো অনুমোদন দেবে কি দেবে না, দিতে দিতে আমার সময় পাস। আমি জানি আমার শুধু স্যান্ডেল হারিয়ে যায়, আমার কাস্টমার এসে কমপ্লেন করে এখানে স্যান্ডেল কিনে এলাম আর পাচ্ছি না। তা আপনার দোকানে এই যে ড্রাইভার আপনার, তাহলে আমার একটা স্যান্ডেল কিনে দেন। এই স্যান্ডেল দেখার জন্য আমি বাইরে একটা ক্যামেরা লাগিয়ে রেখেছি ভাই। সালাম আলাইকুম। এই যে দেখেন দেখেন,
আমার এই মনিটরটা দেখেন তো কি স্টেট আছে।
এটা দেখো তো সাকিব।
যদি ভাই বেশি জরুরি হয়, মানে ফুটেজগুলো সংরক্ষণ যদি বেশি প্রয়োজন হয়, তাহলে আপনার উচিত হবে তো 2 জিবি। আর যদি ফুটেজ সংরক্ষণ বেশি প্রয়োজন না হয়, 500 জিবি তো আপনার এনাফ হয়ে যাবে।
এই দেখেন, এই দেখেন আমার ক্যামেরা কিন্তু টিভি বন্ধ ছিল বাট কিন্তু চলছিল, দেখেন সব চ্যানেল দেখার জন্য, কার কখন কিরা খুলেছে, কোন চ্যানেল কিরা পাই দিয়ে যাচ্ছে, সব ভিডিও ফুটেজ থাকবে।
মানে প্রয়োজনটা বোঝেন।
এই পিসিটা ধরো ভাই, পিসিটা ধরো।
যে এসে কমপ্লেন করলে একটু করে ভিডিও ফুটেজটা ব্যাক করে দেখিয়ে দেবো। আমার এই ক্যামেরাটা ধরেন আমার ক্যাশ কাউন্টারটা মেনটেন করি, কোনে কোনে রাখলাম, কে কয় কয় টাকা দিলে এই ভাই দেখা হুট করে বাড়িতে বললো ভাই আপনার তো টাকা দিয়েছি 5000, আপনি তো লিখেছেন 4000, বা আমি টাকা দিয়েছি আপনার 7000, আপনি লিখেছেন এত।
আসসালাম, নাহিদ বলছিলাম ভাই, আরিফ কম্পিউটার
আমি একটু করে ভিডিও ফুটেজটা বের করে দেখে নিলাম।
বলতেছি যে
এখন থেকে ধরেন 2 মিনিট আগে কি হয়ে গিয়েছে, 2 মিনিট আগে আমি সেটা ধরেন দেখতে চাই, এই ধরেন এখানে ক্লিক করবো, হেড করে দেখিয়ে দেবো।
এই মাস তিনেক আগে ইয়ে নিছিলাম, একটা টিভি নিছিলাম 24-এর, এটার ওই রিমোটটা নষ্ট হয়ে গিয়েছে।
এই দেখেন আপনাকে তখন কিন্তু ক্যামেরা সম্পর্কে বোঝাচ্ছি, এখন কিন্তু আর বোঝাচ্ছি না, ওইটা কিন্তু আমার ভিডিও ফুটেজ রেকর্ড হয়ে গিয়েছে।
আমাদের মার্কেটে কাস্টমারের মার্কেটে পাঠাইছিলাম, আসার টাসার কারোর কাছে নাই।
ক্যামেরা তো আমি 10-12 বছর ধরে আগে
না চালাচ্ছেন মানে এখনকার আপডেট প্রযুক্তি সম্পর্কে আপনাকে আমি এইগুলো দিচ্ছি, আপনি তো চালাচ্ছেন ওটা অন্য ফরম্যাটের,
আচ্ছা আমি দিচ্ছি
না
আপনার ক্যামেরাটাও তখনকার ছিল নাম্বার 1, বাট যুগ পাল্টাচ্ছে, আমরা 6 মাস পর পর আপডেট বেড়াই, এখন আপডেট প্রযুক্তি, লেটেস্ট প্রযুক্তি। আপনারটা কি ভয়েস রেকর্ডিং হয়?
না।
এটা কিন্তু ভয়েস হয়, এবং প্রত্যেকটা ক্যামেরায় মেমোরি কার্ড দেওয়ার অপশন করে দিচ্ছে কোম্পানি। ধরেন আমার 16টা ক্যামেরা, আমার 16টা ক্যামেরা ভিডিও লাগবে, আমার একটা ক্যামেরার ভিডিও আমি পার্সোনালি নেবো, তাহলে ওই ক্যামেরাটা খুলে ওখানে একটা মেমোরি কার্ড লাগিয়ে দেবো, তাহলে আমি 16 নম্বর ক্যামেরার ভিডিওটা আমি টুক করে বের করে নিলাম রাত্রিবেলা, মানে আমি কাউকে দেখালাম না, কেউ দেখবে না, আমি যে দোকানদার।
হ্যাঁ, তারপরে কি কি লাগবে তারপরে আপনি
এই দেখেন খরচ একটু সেইভাবে হলে পরে জিনিসটা ভালো সার্ভিস দেবে।
তো খরচ দেন, আগে লিস্ট দেন, তারপরে আমি দেখছি।
আচ্ছা হার্ড ডিস্কে 1 টেরাবাইট দিলাম,
কারণ হচ্ছে আব্বুর সাথে, আব্বু তো এত মানে ওই
1 TB।
ভাই।
আচ্ছা
i3 7 gen processor আছে, কিনবেন?
NP দুইটা হচ্ছে তো ভালো সুইচ লাগবে না, সুইচটা হচ্ছে
i3 i3 7 gen, ক টাকা হলে নেবেন? চেক টুক করে।
300 টাকা সুইচই দিলাম। আর একটু ভালো সুইচ ছিল, দাম 3500 টাকা, বুঝছেন, ইউনিভির। এই সুইচটুকু হ্যাঁ পরে লাগবে তখন দেবো না।
ও পরে পরে যখন বেশি ক্যামেরা লাগবে তখন
হ্যাঁ
i3 7, i3 7, i3 7
এবার সেই চাইতে আপনার মালামাল লাগবে, সার্ভিসিং চার্জ
দাঁড়ান, কত এমনি এখন এখন মার্কেট কত দেখিনি।
2000 টাকা, আর হচ্ছে কেবল, কেবল আপনার হচ্ছে ভালোটা 25 টাকা মিটার,
আচ্ছা আমি দিচ্ছি কিনা
মিটার এটা কত মিটার লাগবে না, দুটো ক্যামেরা
একটা একদম নিচতলায় দেবো।
এটা নিচতলায় হাজার খানিক টাকার কেবল ধরে রাখলাম।
আমি ভাবলাম ভাই অনই হচ্ছিল না।
হ্যাঁ দুটো মিটার 500 500 ভালো কেবল দিলাম।
আচ্ছা, ওই পরে পরে থাকেন, 1 টাকা নেন।
হ্যাঁ নর্মাল কেবল দিয়ে কাজ করা যাবে না, দুটো ক্যামেরায় 500 500 1000 টাকার কেবল ধরে রাখলাম, কোনোটা বেশি লাগবে কোনোটা কম লাগবে।
না না, ওখানে যেতে
আচ্ছা, কিন্তু আলো জ্বলছে, কিন্তু তারপরেও কিন্তু আসছে না।
1000, 6000, 3300, 2300,
মনিটরে আসছে না, এবার আসছে।
মনিটর
2000,
এই মনে করেন এরকম
এটা রিমোট মানে এর
1000,
এসে একবারে বন্ধ হয়ে যাচ্ছে,
কিন্তু তার ইয়ে আছে।
মোট 20,100 টাকা খরচ হচ্ছে।
আর আসলো না।
নিচে কেবল লাগে
এটা পার্মানেন্ট, মানে এখান থেকে আপনি 10 বছর সেবা নেবেন,
দুই পাশে
বুঝতে পেরেছেন? এবারটা পরবর্তীতে আপনার দিলাম কি 8 চ্যানেল, এখন দুইটা হলো, এখন 6টা ক্যামেরা আপনার অপশন থাকলো।
পরে। হ্যাঁ
মনে হয় একটা বিল্ডিংয়ের পেছনে দেওয়ার দরকার, কেবলটা এনে একটা পেছনে দিয়ে দাও,
কত করে?
এগুলো বাদ
ওই এটা ছাদে দেওয়ার দরকার, ছাদে যাবে না তো একটা কেবলটা এনে ছাদে দিয়ে দাও।
হ্যালো ভাই, হ্যালো, এই যে ভাই ওগুলো ভোট দিয়েন না,
তখন আপনি কি কিনবেন না, শুধু ক্যামেরা কিনবেন আর কেবল কিনবেন।
মনিটরটা যে করতে
তখন এই দুটো জিনিস কিনতে হবে। ক্যামেরার দাম 3000 টাকা, কেবলের দাম যাচ্ছে 300 টাকা কি 400 টাকা কেবল আর
মনিটর তো একটু সেফ রাখেন ভাই, এটা তো ভোট দিলে পরে তো একটা ক্র্যাক খেয়ে গেলে।
এটা বলে আমার মনে হয় পার্মানেন্ট সলিউশন হবে, মালটা ভালো হবে।
একটু ভাই এই যে বেঁধে দেওয়ার যে সিস্টেম করে দেন, নিয়ে যাও, ধরে নিয়ে যাওয়ার
এবারটা আপনি যদি মনে করেন কোনো রকম, সেটাও কিন্তু আছে। দাহা ব্র্যান্ডের 3 মেগাপিক্সেল ক্যামেরা, এইটা ওয়াইফাই
যে কস্টিপটা আমার হাতে দেন ভাই একটু, আমি ঠিক আধাটা মতো সিস্টেম করে দিচ্ছি। আর একটু ছুরিটা দিয়েন দেখি ভাই,
কোনো মেশিন টেশিন কিচ্ছু লাগে না, কেবলও লাগে না।
আরেকবার চেক করা দরকার। ভাট দিয়েছিল তো আবার কিছু হইলো কিনা
কোম্পানির প্রতিশ্রুতি শুধু
কিছু হয় না ভাই, কারণ
জানি না।
ওপেন করে মোবাইল দেখতে হবে, ভিতরে একটা মেমোরি কার্ড দেওয়া থাকে 64 জিবি বা 128 জিবি।
ভিতরে ফোম আছে, উপর করে ইয়ে আছে।
64 জিবি দিলে পরে আপনি পাবেন 14 দিন বা 13 দিন, আর 128 জিবি দিলে পরে এক মাস পাবেন।
ছুরিটা দিয়েন ভাই একটু কাটার জন্য।
এইটা শুধু লিফটের ভিতরে লাগিয়ে দিতে হবে, এবার কারেন্টের একটা ব্যবস্থা করে দিতে হবে, আর দিয়ে একটা ইন্টারনেট তার দিয়ে নিয়ে এসে মানে লাগিয়ে ওয়াইফাই দিয়ে ক্যামেরা চালু হয়ে গেল।
মানে ওয়াইফাই তার। এইটা টোটাল খরচ কেমন হবে?
এটার দাম আপনার, এটা ধরেন আপনার পার পিস হচ্ছে আপনার হচ্ছে 2500 টাকা, 2500 যোগ একটা মেমোরি কার্ড, যদি 64 জিবি দিই 650, 3150 টাকা।
এটা যদি দুটো ক্যামেরা লাগাই আমি
একটা কেবল লাগবে ধরেন
ওর পিসিটা
হ্যাঁ হ্যাঁ
টাকা, আর যে ধরো মেমোরি কার্ড
অন হচ্ছে না, গুরুত্বপূর্ণ পিসি, এই জন্যই বসে আছে।
500 টাকা। এটা আপনার কাছে 4000 টাকা খরচ হবে একটা,
ভাই কাজ চলতে সেইটা
8,000 টাকায় ধরলাম আর একটা।
8000 টাকা খরচ হবে, এই হয়ে গেল।
ঠিক আছে।
এটা দিয়ে নেবেন আপনার হয়ে গেছে। এটা ক্যামেরা লাগবে, এটা পার্মানেন্ট হয়ে গেল। এটা স্যার এটা সার্ভিস বেটার, এটা সার্ভিস বেটার না।
আরে ও
হুম, হ্যাঁ, সে না পাগল, কম দিলে টের পাবে, বেশি দিলে টের পাবে না, বলবে না আমার রাজত্ব দিচ্ছে।
কেনা পাবো।
এই যে ভাই।
নাইট ভাই, একটা 32 10-এর বিলাক কালি দেন, অরিজিনাল দিন।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো করে লিখতে পারি না, ভালো করে লিখে দেবো।
ভালো না, ভালো লেখা লাগবে না, জাস্ট আমি আব্বুকে বোঝাতে হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এটা আপনার একটু বুঝিয়ে দিই, এটা NVR 8 channel ম্যাচিং।
এনভিআরটা হলে মেশিন।
হ্যাঁ, মেশিনটা করা থাকবে বলেন দিদি, ওই আপনাদের লিফটে যে মালামাল আছে ঘরের ভিতরে, আপনি তো ঢুকেছেন,
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরা তো খুলে নিয়ে গেলাম, মেশিন করে ভিডিও রেকর্ডটা থেকে গেল।
ভাই, তাহলে আমাদেরও দুইটা কেমন
দিয়ে দেবো হ্যাঁ।
ক্যামেরা 3002
পাওয়ার কেবল দাও।
এটা দুইটা ডিস্টার্ব।
6000 টাকা, এটা হার্ড ডিস্ক 1 টেরাবাইট, এটা সার্ভিসিং চার্জ ওইটা থেকে যাবে, এটা যদি কেবল
একটা পাওয়ার কেবল আছে। তাহলে এইটার সাথে তো আমার ইন্টারনেট লাইন লাগে।
ইন্টারনেট দিলে আপনি মোবাইলে দেখতে পারবেন, না দিলে আপনার এখানে ভিডিও রেকর্ডেই থাকবে।
আর ওর ভিতরে কি
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
নাইস ভাই, নাইস ভাই,
ভিতরে উপরে হ্যাঁ
আমি তো বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
এ নাইস ভাই, এখন চাই না সব ফিলিপাইন,
না, এটা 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 কি ঠিক আছে?
চাই না
এইটা পারমানেন্ট সলিউশন ভাই। দুদিন অন্তত আপনারও সময় নেই, আরিফ একটা ক্যামেরা চলতে না, ছেলে মিলে পাঠান, আমারও সময় নেই ভাই, একজন পারে পারতাম
ফিলিপাইন, ইন্দোনেশিয়া
এই দুটো দাম কত?
বুঝতে পেরেছেন? আমার সবাই সবার কিন্তু গেছে আয় আসি আছে সম্পর্কে একটা যে আপনাদের সহযোগিতা কিন্তু কাজের জন্য তো প্রতিদিন রাখতে হবে,
কেবল 150 আর 250 টাকা।
না
কারণ এটা হ্যাসাল, আপনারও হ্যাসাল আমারও হ্যাসাল, আমি সমস্যা।
হ্যাঁ অবশ্যই টাকাও সমস্যা।
এটা পার্মানেন্ট কাজ করে দিতে 2-5 বছর পর একবার নষ্ট হয়ে একটা ক্যামেরা চলতে না, জেন দিলে আপনার তখন ভালো লাগবে, আল্লাহ আল্লাহ
আমাদের প্রিন্টারটা দেখি।
আমি বলছি এই মালের সাথে এই মালের সাথে
নাইট ভাইটা বলো।
এই 3100 এই মালের সাথে কি আমি
ম্যানুফ্যাকচার হয় না ভাই,
এটা তো ঠিক আছে,
জানি
বলেন ভাই।
সব একই, আলাদা আলাদা
এটা ঠিক আছে না?
হ্যাঁ, ওটা ঠিক আছে।
এটা একই কাজ।
এটা নিলে পাওয়ার কেবল এটা, আর এটা নষ্ট হয়ে গেছে, এটা নতুন দিয়ে দিলাম।
চাই না।
এটা মাথায় একবারে গ্যাপ না।
কার্টুনটা কিন্তু সুন্দর করে রেখেন, হ্যাঁ কার্টুনটা কিন্তু রেখেন, নসিবন দড়ি পাইনি।
ওই যে আপনারা
না ভাই, এই দেখেন এই সিস্টেম করে নিয়েছি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি কি করে
এখানে একটা ডিলে হবে।
রিমোটের স্লোটা
নিলেন?
হ্যাঁ
পাঠাইছি, ওনারা দেখতেছে আছে কিনা।
আপনি করে নিলেন?
হ্যাঁ
ঠিক আছে,
কোথায়?
এই মাথাটা এখানে দিয়ে দিলেন,
ওই যে আলিশি মার্কেটে
শেখো শেখো, দেখো
ক্যামেরা আছে, এই মাথাটা এখানে
পাঠাইছি,
বলছি
দিয়ে
তাৎক্ষণিক কিছু না
ভাই,
দিলেন,
জানলে যে
ওনারা দেখাই কথা
আর এটা ডেস্কটপে দিয়ে দিলেন।
টেপ কি করে দেওয়া যাবে শেখো।
ভাই বলছি একটু বাইরে একটু বলে
সময় দিই 5-10
এটা তো লাগাতে পারবেন।
একটু ইয়ে করে ম্যানেজ করে ভাই একটু রাখেন নিচে, হ্যাঁ একটু সাবধানে রাখেন,
বল বলে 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 বল।
তাহলে আমি বলি, হ্যাঁ
হুম,
আপনি কাজকর্ম সেরে দেবো, কারণ লিফটটা বন্ধ হয়ে যাচ্ছে।
এই প্রিন্টারটা দিয়ে দাও।
হ্যাঁ লিফটের তালা আচ্ছা, এবারে ওই লিফটের ইঞ্জিনিয়ারের লাগবে, ও ইঞ্জিনিয়ার কিন্তু বলে বাবা ওটা খরচ দিয়েন, আমরা দেখবো না।
ওই যে 107 প্রিন্টার আছে না একটা ছোট এখানে, আপনি এইটা নিয়ে ছিঁড়ে দিয়ে উঠে যে আস্থা কম্পিউটার আছে না, ওখানে চলে যান। আমি বলে দিয়েছি, দেখেন উনি ভাই কয় টাকা দিতে চাই, কত টাকা দিতে চাই।
এটা আপনার পর্যন্ত বললাম, আমার আব্বার পর্যন্ত যেন না যায়, এটা সিস্টেম করে দিয়েন।
হ্যাঁ, যেটা দিবে ওইটাই মনে করবেন যে সর্বোচ্চ,
ওদের এটা হচ্ছে প্রাপ্য, কাজকাম
ওইটা না,
ওর বেশি আপনি পাবেন না।
করবে, আমার সাথে থাকবে,
আপনি ইয়ে করে দেন।
আমি বলেছি জান উনি কত টাকা দিতে
আপনাদের কি কাজ করবে সে?
দাঁড়িয়ে থাকলো মনে করেন, ওই দাঁড়িয়ে দিলে ওরা তো 200-300 টাকা দিলাম, রাখ মিষ্টি খাই, মানে বুঝতে পেরেছেন?
চাই দেখেন, আমি বলে দিয়েছি। আপনি যেটা বলবেন না এই প্রাইস আমি আপনাকে বলি ভাই, যান ওখানে যান একটু গিয়ে দেখে
আচ্ছা
এইটাই
আসেন।
আচ্ছা।
না আমার বলে স্যার ভাই যত বলবো না।
এই 107 প্রিন্টার, হ্যাঁ এই 107 এসো।
আমি।